শ্রেয়া দাস।
হ্যাঁ, তোমার নাম এটা, তোমার নাম দিদি।
আমার নাম কি বলো তো? কি বলো আমার নাম? আমার নাম
দিদি। হ্যাঁ,
এদিকে।
রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি বাদকুল্লা, এই বাদকুল্লা বলছি, বীরনগরে এই যে পেছনে যে অনুষ্ঠান বাড়িটা দেখছো প্যান্ডেল করা ছাদের পরে, এই বাড়িটাতে এসেছি, গৃহপ্রবেশের অনুষ্ঠান রয়েছে সেই জন্য। তা আমি একটু আমার শীত ধরে গেছে বলে একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছি বাড়ির সামনে। এই যে একটা পুকুর, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি ওই দূরে ট্রেন যাচ্ছে। তো তারপরে আমি ভিডিওটা করা শুরু করি। তো তার দেখো জুম করে দেখাচ্ছি, ওই যে কলা গাছ দেখতে পাচ্ছ, ওইখানটাই কিন্তু ট্রেন লাইনটা। দেখো জুম করতে করতে কোথায় চলে যাচ্ছি। ওই দেখো ওই যে একটা লোক হেঁটে যাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু জুম করার পরে মানে দেখতে পেয়েছি লোকটা যে হেঁটে যাচ্ছে, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে না, মানে দূরে মনে হচ্ছে কি মানে দেখা যাচ্ছে না খালি চোখে অতটা দূরে যে একটা মানুষ হেঁটে যাচ্ছে। ট্রেন গেলে অনেকটা বড় তো সেই জন্য দেখা যায়। আর এই দেখো এই বাড়ির ভেতরে এখন ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদেরই একটা রিলেটিভ হয় আর কি, ঠিক আছে। ওনার বাড়িতে আর কি গৃহপ্রবেশ, নতুন বাড়ি বানিয়েছে, দেখো খুব সুন্দর বাড়িটা হয়েছে। ফল সিলিং টিলিং এখন সবাই করছে নতুন বাড়িতে। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে বাড়ির এই ঝাড়বাতিটা, দেখতে পাচ্ছ? একটু কালার ডাউন করে দেখিয়ে দিলাম, ঝাড়বাতিটা এত সুন্দর। আর এইদিকে রয়েছে রাধা মাধবের মন্দির ঘর। আমাদের তো ঠাকুর ঘর মানেই মন্দির, তাই না? তো দেখো খুব সুন্দর এই কাঠের এই ইয়ের ঠাকুরের আসনটা। আর ওই পাশে রান্নাঘর করা আছে, নিচে দুটো রুম আছে, বেশ সুন্দর ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর বাড়ি, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলো না। আর এখানে এসে অনেকের সাথে দেখা হয়ে গেছে, এনাদের সেই ছোটোবেলাতে দেখেছি, হয়তো আমি তখন খুবই ছোটো ছিলাম তখন হয়তো দেখেছি, তারপরে আর দেখাই হয় না। তো এই যে এখন দেখা হচ্ছে।
তোমার নাম বলে দাও মুনু।
আমার নাম শিয়া।
তোমার নাম কি?
সে নাম শিয়া দাস।
তোমার নাম
আমার নাম শিয়া দাস বলেছি।
শ্রেয়া দাস।
হ্যাঁ, তোমার নাম এটা, তোমার নাম দিদি।
আমার নাম কি বলো তো? কি বলো আমার নাম? আমার নাম দিদি।
আমার নাম নাকি দিদি, তাই তো? আমার নাম দিদি।
হ্যাঁ।
আমার নাম আছে জানো?
হ্যাঁ।
বলবো?
হ্যাঁ।
শুনবা? আমার নাম পারমিতা।
হ্যাঁ। পারমিতা। আজকে তুমি কোথায় দিলা?
হ্যাঁ। আর আমার বুনুরা জানো কি বলে ডাকে আমার?
হুম।
পায়ো দিদি।
ভাইও দিদি।
তুমি বলে ডাকবা তো পারো দিদি?
হ্যাঁ। হ্যাঁ।
আমার সব বুনুরা আমার বলে পায়ো দিদি।
তারপর চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। তো দেখো ফার্স্টে পড়ে গেল কড়াইশুটির কচুরি, আর ছিল চিলি পনির, তারপরে বাসমতি চাল, কচুর শাক। খেতে কিন্তু প্রত্যেকটা খাবারই খুব সুন্দর হয়েছিল। আর ফার্স্ট টাইম কচুর শাক কোনো অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি, সত্যিই খুব সুন্দর লাগলো। তারপরে ভেজ ডাল আর বেগুনি ছিল, আর তার সাথে ছিল হলো ফুলকপির ডালনা। এই ছিল সিম্পল খাওয়া দাওয়া, আমার খুব ভালো লেগেছে। আর সাথে ছিল হলো আমের চাটনি, পাঁপড় আর গুড়ের রসগোল্লা। আর দেখো নিচে এসে দেখছি গানের আসর পুরো জমে গেছে, সবাই কত সুন্দর নাচ করছে, মনে হচ্ছে যেন বৃন্দাবন, মানে মায়াপুরের ঘরে যেমন সবাই নাচ করে না সন্ধ্যা আরতির সময়, খুব ভালো লাগে। তো এটাই তো জীবন, খাও দাও নাচো, ভগবানের নাম করো, এটাই তো সব। তো চলো তোমরাও দেখতে থাকো।
है महारानी महिमा उनकी सब जग जाने।
মহিমায়ন কি সব জগ জানে, মহিমায়ন কি সব জগ জানে।
রাধে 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 চরণে রাধে চরণে শির ঝুঁকায়া করো, রাধে রাধে নাম জপা করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
হরি ভাই শ্রীবাসাদি হইতে বিহারি।
কোটি গাইয়া কোটি কোটি পাল তোদের করবে এগো মদন গোপাল।
আগে আগে গাইয়া পিছে পিছে পাল, আগে আগে গাইয়া পিছে পিছে পাল, পিছ মেরে গো মদন গোপাল।
কোটি কোটি গাইয়া কোটি কোটি পাল ছোট করবে এগো মদন গোপাল। কোটি কোটি গাইয়া কোটি কোটি পাল ছোট করবে এগো মদন গোপাল।
ঘাস খাবে গাইয়া দুধ দেবে গোয়াল, ঘাস খাবে গাইয়া দুধ দেবে গোয়াল, মাখন খাবে মেরো মদন গোপাল।
কোটি কোটি গাইয়া কোটি কোটি পাল ছোট করবে এগো মদন গোপাল। কোটি কোটি গাইয়া কোটি কোটি পাল ছোট করবে এগো মদন গোপাল।
ছোটি ছোটি নটপটি ছোটি ছোটি হাত,
দিদি। হ্যাঁ
এদিকে তাকাও, বলো hello.
হ্যাঁ, Hello, tata, bye bye.
এই যে তোমার ভিডিও এবার আমি ইউটিউবে ছেড়ে দেবো।
তাই।
হুম।